এই যে বেশ কয়েকদিন বাদে ভিডিও নিয়ে এসে আবার হাজির হলাম। কী করব, আমার শরীরটা এতই খারাপ যাচ্ছে, শরীর খারাপ শরীর খারাপ করে আমি গেলাম। এটা বুকুর দ্বিতীয় দিনের স্কুল যাত্রা। আর এই বাচ্চাটার 6 মাস হয়ে গেছে স্কুলে, বুকুর অনেক আগে থেকে ভর্তি হয়েছে, কিন্তু বাচ্চাটা এখনও সারাক্ষণ কাঁদে। বুকু আজ স্কুল ড্রেস পরে স্কুল ড্রেসে ওকে কেমন লাগছে জানিও কিন্তু।
গিয়েছে।
যাই হোক, এটা একেবারে ছুটির সময়। প্রত্যেক দিন এত তাড়াহুড়ো করে বেরোই, বেরোবার সময় আর ভিডিও করা হয় না, স্কুলে ঢোকানোর সময়ও ভিডিও করা হয় না। আর একজন কেউ হলে প্রত্যেক দিন মনে হয় সে একটু ভিডিও করে দিত, ভালো হতো। ওই যে বাচ্চাটা এত জোরে চিৎকার করে কাঁদছিল যে বাধ্য হয়ে সাউন্ডটাকে অফ করতে হলো। আজ স্কুলে ঢোকার সময় কিন্তু কাঁদেনি, কিন্তু বেরোবার সময় এ কী অবস্থা! গেটের সামনে আমাকে দেখতে না পেলে বুকু এইভাবে কাঁদে, সেটা এখনও কাঁদে। 1 মাস হয়ে গেছে, এখনও ওরকমভাবে কাঁদে যদি গেটের বাইরে বেরিয়েই আমাকে দেখতে না পায়। যাই হোক, তারপরে এই যে নাচতে নাচতে বাড়ি যাচ্ছে, এই রাস্তাটা ও চেনে তাই জন্য যাচ্ছে। আর কি সাহস, কুকুরটাকে ধরতে গেছে।
হ্যাঁ। না না।
এবার একটু অন্যান্য কথা বলি। এখনও ম্যাক্সিমাম লোকই জানে না প্লে স্কুলটা কী, আর প্লে গ্রুপে কী কী করানো হয়, বাচ্চাদেরকে কী কী শেখানো হয়, এখনও জানে না। যতই শহরে থাকুক, যতই যাই করুক, সেই পুরানো যুগের মেন্টালিটি এখনও মানুষ ছাড়তে পারেনি। মানুষ সাজ পোশাকে চলন ফেরনে শুধু আধুনিক হয়েছে, কিন্তু মানসিকতার দিক থেকে এখনও সেই 50 বছর পিছিয়ে আছে। বুকুকে যখন স্কুলে ভর্তি করেছিলাম তখন সকলে, প্রায় সকলেই বলেছিল, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী থেকে শুরু করে সকলেই বলেছিল তোমাদের টাকা বেশি হয়েছে, তোমরা তাই বুকুকে স্কুলে পাঠিয়েছো। 2 বছর বয়সী বাচ্চা, সে কী পড়াশোনা করবে? এখন কী দরকার ছিল স্কুলে ভর্তি করানোর? ওকে তো এখন পড়াশোনা করতে দেয়া হয়নি, ওকে তো দেয়া হচ্ছে প্লে গ্রুপে, প্লে স্কুলে। কিন্তু এই কথাটা আমি বুঝিয়ে বুঝিয়ে কাউকেই পারিনি, তাই আমি বোঝানো ছেড়ে দিয়েছি। যে যা পারো ভাবো, ভালো ভাবো, খারাপ ভাবো, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না।